রাত পোহালেই বদলাবে আবহাওয়া। দক্ষিণবঙ্গে শীতের বিদায় প্রায় নিশ্চিত। মাঘের শুরু থেকেই দক্ষিণবঙ্গে শীতের দাপট ক্রমশ কমছে। দিনের বেলায় শীত কার্যত উধাও। রাতের দিকে হালকা ঠান্ডা থাকলেও আবহাওয়া দপ্তর জানাচ্ছে, জাঁকিয়ে শীত ফেরার আর কোনো সম্ভাবনা নেই। বরং আগামী কয়েকদিনে তাপমাত্রা ধীরে ধীরে আরও বাড়বে। আবহাওয়াবিদদের মতে, একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। বর্তমানে একটি পশ্চিমী ঝঞ্ঝা পাকিস্তান ও সংলগ্ন জম্মু কাশ্মীর অঞ্চলে সক্রিয় রয়েছে। 26 তারিখ আরও একটু ঢুকতে পারে। ফলে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 28 থেকে 29 ডিগ্রি ও সর্বনিম্ন 14 থেকে 15 ডিগ্রির আশেপাশে থাকবে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। তাপমাত্রা বাড়লেও কুয়াশার দাপট কমবে না। দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, বীরভূম সহ একাধিক জেলায় সকালে ঘন কুয়াশা দেখা যেতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি ও কোচবিহারে হলুদ সতর্কতা জারি রয়েছে। আগামী 5 দিন উত্তরবঙ্গের আবহাওয়ায় বড় পরিবর্তনের সম্ভাবনা নেই। সমতলের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 10 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।